আজিবর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন, এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
জি ভাই আছে ভাই, আছে 10-15টা আছে ভাই। জি ভাই, ভরপুর কালেকশন, ভালো আছে ভাই।
10-15টা, ভরপুর কালেকশন। বেচা বিক্রি কিরকম হয়েছে?
আপনার ওই ডুকাও আছে, আমার ওই ডুকাও আপনার ভিডিও দেখান। আমার এই গরু আমার লোক পাশে ভিডিও দেখায়, ও সারা বাড়িতে একটা মুরগি নাই, আমার গরু ভিডিও দেখায়।
জি জি, দুইটা টোকা আপনার পাশাপাশি।
হ্যাঁ দেখান আপনার দর্শকে।
জি, হাটে বাজারটা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ধান মান কাটা লাগিয়ে একটু গরু বাজারটা নরম আছে ভাই।
এটা নরম,
এখন গাভী গরু কিনতে পারবে। আর ষাঁড় গরু তো বিখ্যাত আছে ভাই, বুঝতে পারছেন?
ষাঁড় গরু আছে।
হ্যাঁ, ষাঁড় গরু নিলে ষাঁড় গরু দিতে পারবো, গাভী গরু নিলে গাভী গরু দিতে পারবো, সমস্যা নাই।
জি,
আর যদি ফ্রিজিয়ান বকনা বাচ্চা নেয় তাও দিতে পারবো ভাই।
হাটে নিয়েছেন 15টা, বেচা বিক্রি কয়টা হয়েছে?
জি ভাই, 5-6টা গরু বেচতে ভাই।
অলরেডি 5-6টা বিক্রি হয়েছে।
হ্যাঁ, ধান কাটা লাগি তো বাজার মাজার ভালো না ভাই।
জি,
এখন তো গাভী গরু যারা কিনবে তারা লাভবান ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী
জি, আর ষাঁড় গরু কুরবানির জন্য যদি নিতে আসে তাও দিতে পারবো ভাই।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ পর্যন্ত আছে?
হ্যাঁ ভাই,
কত লিটার দুধ থেকে আছে?
10, 12, 13, 14।
10, 12, 13, 14,
জি, আমার 8ও আছে, 9ও আছে, বিভিন্ন রকমের আছে ভাই।
8-9 লিটার দুধেরও আছে।
একটা লোক তো সব রকমের গরু কিনতে পারে না ভাই, পারে ভাই?
জি না,
আপনি এখন 10 লাখ টাকা আছে, আপনি দুটি কিনলেন 8 লাখ টাকা দিয়ে, এখন আর 8 লাখ টাকা দিয়ে 5টা কিনবে, ঠিক আছে না?
জি সঠিক। জি
তাহলে যার যার মতন পুঁজি দেখি শেষে কিনবে ভাই।
জি, মানে সকল ধরনের গরিব বড় লোক দুই ধরনের গাভী আছে।
জি ভাই, জি ভাই, অবশ্যই আমার ভালো তো আমি বললে হবে না, 10 জন ভালো বলা লাগবে ভাই।
বাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আর নাম মোহাম্মদ আজিবার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আমার বাসা ভাই, হাটের পাশে আমার বাসা।
জি
আপনি আমার দর্শককে দেখান, দর্শক আমি তো বলবো আমার ভালো, আমি বলবো না তো, 10 জন ভালো বলবে ওটা আর ভালো।
জি, আর এটা হলো অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
জি ভাই, সপ্তাহে একদিন মঙ্গলবার।
জি, আজ হচ্ছে 6 মে 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আপনার টোকাই ভাই।
জি ভাই,
কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সে জানান, দেখি আর কথা বলি।
এখন দর্শক দেখান আপনি। জি ভাই,
আজিবর ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের দুইটা ভাই।
হলস্টেন পিছন দুই দাঁতের একটা গাভী।
জি ভাই, এটা প্রথম বাচ্চা ভাই, 15 দিনকার বাচ্চা কাটা ভাই।
মাশাআল্লাহ, কত নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা, 15 দিনকার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই, আর দেখেন আপনি পাঁচটার মাথা পর্যন্ত দেখেন আপনি, এই দেখেন দর্শক তো ভিডিও দেয়, লোকের গরু দেওয়ার কোনো হাটে ভিডিও দেয় ভাই।
সঠিক।
আর এরম সরদোকানে বাপের টাকা দিয়ে কিনে যাচ্ছে, আর আমি দেখাতে ওই 80,000 গরু 70,000, ওইসব ওই চোর বাটপাড়ের এইসব কথা চলবে না, সরজমিনে আসতে হবে।
জি, ওলান পান টাঙ্গি তো অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই, দুধ নেবো আমি 12 লিটার গ্যারান্টি, 13 লিটার হবে, 12 লিটার গ্যারান্টি,
দুধ আছে কিরকম? 13 লিটার দুধ পাচ্ছেন, 12 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলা।
গ্যারান্টি ভাই। আপনি কোনো মা বোন দেখা দেবে।
জি, অনেক সুন্দর একটা গাভী, দাম রাখছেন কিরকম?
জি ভাই, 1,25,000 নেবো ভাই।
1,25,000।
জি ভাই, সুযোগ সুবিধা আছে, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে। পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা ভাই,
হলস্টেন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স।
দাঁতে 4টা ভাই। হ্যাঁ দেখেন আপনি
কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটা ভাই 2 মাস কাটা ভাই।
2 মাস। বাচ্চা কাটার বয়স।
জি।
দুধ আছে কিরকম?
দুধ হবে 11 লিটার দুবেলায়।
দুই বেলা 11 লিটার।
হ্যাঁ, দর্শক বিবেচনা করুক, আমার বিবেচনা আমি করবো না, দর্শক বিবেচনা করুক। এসব বয়নের কাম বাদ দিনে বুঝলেন, দুধ দমন করে দেওয়া লাগবে আর বোঝা দেওয়া লাগবে।
যেটুকু দুধ পাচ্ছেন একদম দহন করে দিতে পারবেন, একদম ভর করে ভর দিয়ে বলতেছেন ভাই, কথা কাছে মিল আছে মাশাআল্লাহ।
জি ভাই, এত বড় গ্যারান্টি আমি দিলাম,
11 লিটার দুধের গ্যারান্টি।
11 লিটার গ্যারান্টি দুবেলায়।
দাম রাখছেন কিরকম এটার?
1,15,000 নেবো।
1,15,000।
জি।
পানির দামে দুধের গাভী।
আপনি দেখেন বছর দাম বেচলে ওই টাকা হবে।
জি, অনেক সুন্দর একটা গাভী।
আপনি অনেকজনের ভিডিও করেন, আপনি ভিডিও চ্যালেঞ্জ করলাম আমি।
1,15,000, 12 লিটার 11 লিটার দুধ।
জি জি।
দাঁত বয়স কিরকম কম ছিল ভাই গাভীটার?
আমি দাঁতে বলছে 4 দাঁত।
4 দাঁতের একটা গাভী, জোয়ান গাভী, অনেক সুন্দর একটা গাভী।
জি জি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কফি কালার, কি জাতের?
আচ্ছা দেখেন, এটা বিলাক যাচ্ছি ভাই, বাগাবাড়ি।
Black jersey.
জি ভাই, বাগাবাড়ি।
দাঁত বয়স কিরকম?
দাঁত 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ জি, আর চারটা বান দেখেন আপনি, আর ঠ্যাং ডগটা দেখে দেন আপনি, চারটা বান দেখেন ছড়ানে।
6 দাঁতের একটা ব্ল্যাক জার্সি। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা অনেক সুন্দর এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো, কঞ্চি বাট।
জি ভাই, দুধ হবে 10 লিটার।
দুধ আছে কিরকম? 10 লিটার।
জি অবশ্যই দেখাবো।
লাইট দেখান যাবে, একদম শান্তশিষ্ট, মা বোন দন্ত করতে পারবে,
এ দেখেন, যে কোনো মা বোন যাবে, মাথার মধ্যে মাথা যদি ভিড়েও দিই কোনো একটা পাও তুলে বসতে দেবো না, গরু আবাদ করে দেবো।
এত শান্তশিষ্ট একটা গাভী। দুধ আছে বললেন 10 লিটার, গ্যারান্টি থাকবে 10 লিটারই সারা বাংলাদেশ।
10 লিটার গ্যারান্টি অবশ্যই থাকবে। জি অবশ্যই নিতে পারবে।
দর্শক বাইরে আসলে চেক দিয়ে নিতে পারবে। এই ব্ল্যাক জার্সির দাম রাখছেন কিরকম?
1,05,000 নেবো।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, সুযোগ সুবিধা হালকা অবশ্যই নিতে পারে ভাই।
10 লিটার দুধের গাভী। দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সব দরদাম করে নিতে পারবে। ভাই পাশে আটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুইটে,
হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
দুই দাঁত।
অনেক সুন্দর একটা গাভী, বকনা গাভী।
জি, বক নাগাবে, প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিছিল তো না?
আর যে কোনো মা বোন তো হবে, দেখেন যে কোনো মা বোন।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, মা বোন দহন করতে পারবে।
জি ভাই, যার ইঁদুর নাই তার সেও তো দেখায় হাটের প্রতিবন্ধক।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাপের টাকা দিয়ে গরু কিনলে এসে দেখা তখন 100 গরু কবিতে 80,000 আর দিতে পারবি?
না,
আর না দিতে পারলে শালাক মারবো, শালাক একদম লিগেল কথা।
সঠিক। জি,
হ্যাঁ, লোক খারাপ, আমাকে খারাপ মনে করতে পারে, হয়তো ওসব লাভ।
যেটা
বাপের টাকা দিয়ে গরু লাগছে আর আমি দেখান লাগি ভাই সরজমিনে।
নিচ টাকা টাকা কিনছেন, লাভ ছাড়া কিন্তু বিক্রি করবেন না আপনি।
হ্যাঁ অবশ্যই, চার জায়গায় ছড়ান নেই।
চারটা বার চার জায়গায় সরানো। দুধ আছে কিরকম?
দুধ আছে 10 লিটার।
10 লিটার।
জি, 10 লিটার থাকবে ভাই।
গ্যারান্টি কি 10 লিটার থাকবে ভাই? দাম রাখছেন কিরকম?
1,15,000।
1,15,000।
হ্যাঁ, দাম দর চলবে না।
2 দাঁত একটা গাভী, একদম।
হ্যাঁ, দাম দর চলবে না একদম।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একটা গাভী, কি জাতের?
দেখেন, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, দেখেন দাঁতের সাইড ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স 4 দাঁত।
জি ভাই, 15 দিনকার বাচ্চা কাটিয়ে গেছে, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা 4 দাঁতে, 15 দিনকার বাচ্চা কেটে গেছে।
জি জি জি, 16 লিটার গ্যারান্টি, 15 লিটার গ্যারান্টি থাকবে,
ওলান পান টাঙ্গিতে অনেক সুন্দর। 6 লিটার দুধ পাচ্ছেন, 15 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি, দাম লাগবে 1,40,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,40,000।
40, হালকা কিছু সন্ধানে হবে, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সব দরদাম করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
দাঁত বয়স 6 দাঁত।
দাঁতে 6টা। আর জি ভাই, রানিং দুধ আছে আর গাব আছে, প্রেগনেন্ট আছে, 5 মাসের প্রেগনেন্ট।
কত দুধ আছে?
দুধ হবে না 8 লিটার ভাই, দুবেলায় 8 লিটার দুধ হবে ভাই।
5 মাসের, 5 মাসের প্রেগনেন্ট এবং 8 লিটার দুধ হবে।
এই দেখেন দর্শক দেখা দেন দিতে হবে আমি।
কতবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই? দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি ভাই, জি ভাই, 1,35,000।
দাম রাখছেন কিরকম? 1,35,000।
জি ভাই, জি হ্যাঁ, জি ভাই, অবশ্যই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফেরত দিতে পারবো গাব না থাকলে, যে বাংলাদেশে যে ডাক্তার নিয়ে আসবে।
8 লিটার দুধ, 5 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি তো না? ডক্টরদের চেক দিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে। গাব না থাকলে গাড়ি ভাড়া ফেরত।
জি, আর এটা দেখেন মুর্শি অস্ট্রেলিয়া।
মশা অস্ট্রেলিয়া।
জি, দাঁতে 6 দাঁত।
দাঁত বয়স 6 দাঁত।
জি, এটা ভাই দ্বিতীয় বাচ্চা, গাব আছে 7 মাস।
কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছিল, গা বাচ্চা 7 মাস, 7 মাসের প্রেগনেন্ট।
7 মাস। আজ আমি একটা এমন ব্যাপার দেবো ভাই, দর্শক দেখবে এখনো দুই বেলায় 5-6 লিটার দুধ আছে, 7 মাস প্রেগনেন্ট।
দুধ আছে কিরকম ভাই? জি,
আর এমন একটা অফার দেবো, গোটার দামের বাজার সস্তা দাম দিয়ে দেবো, 1,15,000 নেবো।
কত দাম? একদম সস্তা, 1,15,000, 7 মাসের প্রেগনেন্ট এবং দুধ আছে কত লিটার বললেন?
হ্যাঁ হ্যাঁ, 7 লিটার দুধ দেবো, গ্যারান্টি ভাই।
7 লিটার দুধ, 7 মাসের প্রেগনেন্ট, একদম গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি।
দর্শক ভাই আসলে বুঝ করে দিতে পারবেন একদম, এবং চেক সারা বাংলাদেশ গ্যারান্টি।
অবশ্যই আপনি ভালো দর্শকের দেখেন, আপনি ক্যামেরায় দেখে দেন, গ্যারান্টি, বাদ ধরাও গ্যারান্টি অবশ্যই।
ঠিক আছে ভাই, এটা বার্জারও গ্যারান্টি। অনেক সুন্দর একটা কালেকশন ছিল। পাশে একটা গাভি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁতের একটা গাভি, মাশাআল্লাহ।
জি,
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল,
হ্যাঁ, বাচ্চা কাটা যাওয়ার পরে এখনো 4 মাস প্রেগনেন্ট আছে।
4 মাসের প্রেগনেন্ট আছে, চেক গ্যারান্টি তো না?
জি, চেক গ্যারান্টি, বাদ ধরা গ্যারান্টি, গ্যারান্টি আছে, গাবের চেক গ্যারান্টি।
দুধ আছে কিরকম? গাবও গ্যারান্টি, বাচ্চারও গ্যারান্টি।
জি জি, দুধ হয় না এখন 5 লিটার ভাই।
প্রেগনেন্ট বললেন 4 মাসের, দুধ আছে 5 লিটার।
হ্যাঁ, 5 লিটার।
পরিপূর্ণ দুধের সময় কত লিটার দুধ ছিল? 15 লিটার দুধের একটা গাভি,
16 লিটার দুধ ছিল, 15-16 দুধ ছিল।
1500 লিটার দুধের একটা গাভি এবং 4 মাসের প্রেগনেন্ট।
গৃহস্থ বলছে, আমি গৃহস্থর বাচ্চা আমি কিনে
দাম রাখছেন কিরকম ভাই?
আমি 1,35,000 দাম নেব।
1,35,000।
জি ভাই, সুযোগ সুবিধা আছে, অবশ্যই নিতে পারবে।
দরদামের তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। পাশে আর একটা গাভি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এ ছোট গরু ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান না?
জি ভাই,
দাঁত বয়স কিরকম ভাই?
দুধ হবে না আপনার 7 লিটার, দাঁতে 6টা ভাই।
দাঁত বয়স ভাই 6 দাঁত। কত নম্বর বাচ্চা?
এ দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা ছিল।
আর দেখেন গরু ছোট বুঝলেন, জাত মানটা দেখেন, 4টা বান 4 জায়গায় ছড়ানো ভাই, বাইক তাহলে মাথা পর্যন্ত দেখেন।
এবং দুধ বললেন 7 লিটার আছে না?
জি ভাই, আর এমন একটা গরুর দাম দেওয়া দেবো আজকে, একটা বকনা গরু পাবে না এই টাকা কিনে।
গ্যারান্টি তো 7 লিটার। বকনার দামে দাম থাকবে কত?
হ্যাঁ, 70,000।
কত দাম থাকবে ভাই? 70,000, 7 লিটার দুধ।
হ্যাঁ দেখেন, হালকা কিছু কম হবে ভাই, অবশ্যই নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এই ছিল এই সপ্তাহে কালেকশন, আরও ছিল তো বিক্রি করে ফেলাইছেন।
জি ভাই, হ্যাঁ দেখেন আপনি দর্শক ভালো মন্দ বোঝে ভাই।
আজিবর ভাই, পরিশেষে দর্শক তো কিছু বলতেন।
জি ভাই, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম আমার রমখোলা।
জি জি
আমার নাম মোহাম্মদ আজিবার ভাই।
জি,
এখানে সরজমিনে হাটের সাথে আমার বাসা, এখানে সরজমিনে আমার একসাথে ভাই, মানে আমার 2 মিনিট টাইম লাগবে হাটের থেকে আমার বাসায় যেতে।
বাসা আর খামার একসাথে তো না? জি জি,
এখানে সরজমিনে আসবে দর্শক ভাই আমার আসবে, গরু দেখি শুনে যাচাই বাছাই করে নেবে, খাওয়া দাওয়া আমার বাসায় খাবে, আর গরু দেখি পছন্দ করবে।
থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, দুই বেলা দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ ভাই, জি ভাই। আর দূরের থেকে যারা আসবে খালি ক্যাশ টাকা আসবে। আর দর্শক ভাইকে আমি বলবো যে কোনো গরু দাঁড়ান, হ্যাঁ, তারপরে দর্শক ভাই যে গরু নিয়ে আসবে বুঝলেন, অনলাইনে কোনো লোকে 10,000 5,000 টাকা বায়না দিবে, ছিটারি করে খাবি, এটা আপনার সুযোগ দেন না ভাই, না দেওয়ার দরকার নাই।
খালি খরচের টাকা নিয়ে আসবে। জি, একটা টাকা বাইনে দিতে হবে না।
সরজমিনে আসবেন, আসি গরু দেখি দাম দর করে নেবেন, টাকা অ্যাকাউন্টে নেবেন না, আপনি কোনো বায়না করবেন না, সরজমিনে আসবেন।
সরজমিনে এসে কথা কাজে মিললে ব্যাংকের মাধ্যমে লেনদেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যাংকের মাধ্যমে খালি খরচার টাকা নিয়ে আসবে, গরু এসে পছন্দ করবে, যে টাকার দাম দর হবে ব্যাংকের মাধ্যমে টাকা নেবে, সমস্যা নাই।
পরিষেবা শুধু খরচার টাকা নিয়ে আসতে হবে, খাওয়া দাওয়ার টাকাও আনতে হবে না। আজিবর ভাই এনে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই।
পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
01300786057 ভাই, দুইটাই আছে ভাই।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন।
জি ভাই,
দর্শক ভাইরা যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।